আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক কঠোর নির্দেশ, দ্রুততম সময়ের মধ্যে অবৈধ দখল ছাড়তে হবে। এই স্বরাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক যে কঠোর নির্দেশনা একটি পরিপত্রের মাধ্যমে জারি করা হয়েছে, এই পরিপত্রটি নিয়ে আলোচনা করব এবং যে সকল সম্পত্তি দ্রুততম সময়ের মধ্যে ছাড়ার কথা বলা হয়েছে এবং দ্রুততম সময়ের মধ্যে জমির মালিকরা জমি উদ্ধার করতে পারবে যদি তারা পদক্ষেপ গ্রহণ করে। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। প্রিয় ভিউয়ার্স, আইন সবার জন্য সমান, এ কথাটি আমরা সবাই জানি, কিন্তু আইন যারা পরিচালনা করে, আইন নিয়ে যারা কাজ করেন, তারা যদি যথাসময়ে আইনের ধারা, উপধারা, বিধি মোতাবেক একজন ভুক্তভোগীকে সার্বিক সহযোগিতা করেন, তাহলেই আইন সবার জন্য সমান। কিন্তু যারা আইন প্রয়োগকারী, আইন যারা পরিচালনা করেন, তারা যদি এদিক সেদিক করেন, তখন কিন্তু ভুক্তভোগীরা ক্ষতিগ্রস্ত হয়। এবং আমাদের আজকের যে ভিডিও, এই ভিডিওতে আমি দুটি পার্টে পার্ট ভাগ করে নিব। একটি হচ্ছে কোন সকল জমিগুলি আপনারা দ্রুত সময়ের মধ্যে উদ্ধার করতে পারবেন, যেমন জবরদখল হতে পারে, বিরোধী দখল হতে পারে, তারপরে বিভিন্ন ধরনের যে সকল সম্পত্তি আপনি দ্রুততম সময়ের মধ্যে আইনগত দিক থেকে ব্যবস্থা নিলে, কেউ কেউ বলে একদিনের মধ্যে সম্পত্তি পুনরুদ্ধার হবে, কেউ কেউ বলে এক মাসের মধ্যে, কেউ বলে 6 মাসের মধ্যে, কেউ বলে 3 মাসের মধ্যে। দেখুন, একদিনের মধ্যে কখনোই সম্পত্তি পুনরুদ্ধার করা সম্ভব নয়। কেন এই কথা বললাম? আপনার সম্পত্তি যদি রাতারাতি দখল হয়ে যায়, তাহলে আপনার একটি আবেদন বলেন, কমপ্লেন শিট বলেন, অভিযোগ বলেন, যাই বলেন না কেন, প্রশাসনের কাছে পৌঁছাতে একদিন চলে যায়। এটি কথার কথা বলে থাকে মানুষ, কিন্তু আসল কথা হচ্ছে দ্রুততম সময়ের মধ্যে আপনি সম্পত্তি পুনরুদ্ধার করতে পারবেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা আইন শাখা 2 থেকে এই পরিপত্রটি জারি করা হয়েছে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023-এর আদলে। ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023-এর যে বিধিমালা, এই বিধিমালা মোতাবেক এবং যে আইনটি পাশ করা হয়েছে, বর্তমানে প্রচলিত যে দেওয়ানি কার্যবিধি তার সাথে এই আইনটি সংযুক্ত করা হয়েছে ফৌজদারি আইন হিসেবে। এই ফৌজদারি আইনটি যখন চালু হয়েছে তখন সাধারণ জনগণ যারা ভুক্তভোগী তারা উপকৃত হচ্ছে। এই জননিরাপত্তা আইন শাখা 2 থেকে যে পরিপত্রটি জারি করা হয়েছে সেখানে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023-এর 7 ধারা, 9 ধারা, 10 ধারা, 11 ধারা, 12 ধারা এবং 13 ধারা, এই কয়টি ধারার যদি আপনি ক্ষতিগ্রস্ত হন, আপনি যদি ভুক্তভোগী হন, তাহলে এই সম্পত্তিগুলি খুব দ্রুততম সময়ের মধ্যে আপনি উদ্ধার করতে পারবেন। আমি উদাহরণস্বরূপ যদি বলি যে আপনার সম্পত্তি সকল কাগজপত্র আছে, দলিল, খতিয়ান, নামজারি সব কিছু আছে, কিন্তু কোনো ভূমিদস্যু সেই সম্পত্তির লোভ সামাল দিতে না পেরে রাতারাতি সেই সম্পত্তি দখল করে নিয়েছে। এই সকল সম্পত্তি আপনি যখনই দেখলেন যে আপনার একটি কৃষি জমি, অকৃষি জমি বা আপনার পতিত একটি ভিটা বাড়ি ছিল, সেটি এরকম দখল করে নিয়েছে, তাহলে আপনি সাথে সাথে কিন্তু নিকটতম থানায় গিয়ে আপনি অভিযোগ করবেন, এটি কিন্তু বলা হয়েছে। কিন্তু থানায় গিয়ে যখন অভিযোগ করা হয় তখন থানার যিনি কর্মকর্তা থাকেন তিনি কিন্তু এই বিষয়ে তেমন একটি ভ্রুক্ষেপ করেন না, গুরুত্ব দেন না। হয়তোবা কেউ কেউ এই বিষয়টি নিয়ে গুরুত্ব দিলেও সরজমিনে যখন যান তখন বিভিন্ন কারণে, আপনারা বুঝে নেবেন, বিভিন্ন কারণে, রাজনৈতিক কারণে হতে পারে, কোনো ব্যক্তির রিসম্যান অথবা তার পেশি শক্তি আছে, এই সকলের কারণে তারা ওই সম্পত্তি নিয়ে কাজ করতে চায় না। পরবর্তীতে যিনি ভুক্তভোগী তাকে বিজ্ঞ আদালতে যাওয়ার কথা বলেন। তাহলে আমরা আদালত নিয়েই কথা বলি। এই সকল বিষয় যদি ঘটে যায়, যেমন আপনার সম্পত্তি রাতারাতি দখল হয়ে গেছে, আপনার সম্পত্তি আপনি এখন ফিরে পেতে চান, তাহলে আপনি সরাসরি এই জবরদখল হয়ে গেছে 2 মাসের মধ্যে আপনি সাথে সাথে আপনি ফৌজদারি আদালতে 145 ধারায় একটি মামলা করতে হবে। কেউ যদি দখল করার জন্য আপনাকে হুমকি দিয়ে থাকে যে এতদিনের মধ্যে তিনি দখল করবেন, তাহলে আপনার সকল কাগজপত্র ঠিক থাকলে আপনি 107 ধারায় ফৌজদারি আদালতে মকদ্দমা করতে পারেন। এখন আসা যাক যে 7 ধারা, 8 ধারা, 9 ধারা, 7 ধারা, 9 ধারা, 10, 11, 12, 13, এই যে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023, এই যে কয়টি ধারা, এর মধ্যে 8 ধারাটি কিন্তু বাদ রয়েছে, কারণ 8 ধারাটি একটু ভিন্ন আঙ্গিকে কথা বলবো। তো 7, 9, 10, 11, 12, 13 এর মধ্যে আপনি পাবেন কি? সরকারি সম্পত্তি জবরদখল করা, আপনার সম্পত্তি জবরদখল করা, আপনার সম্পত্তির যে অকৃষি জমির মাটি কেটে নিয়ে গেছে, খনন করে ফেলাইছে, জমির শ্রেণী পরিবর্তন করে ফেলছে, ইত্যাদি ইত্যাদি। এই সকল ঘটনা যদি ঘটে, আপনি তৎক্ষণাৎ যদি সাথে সাথে জেলা ম্যাজিস্ট্রেট যে এডিএম কোর্ট, সেখানে আপনি মোকদ্দমা করতে পারেন। জেলা প্রশাসকের কাছে সরাসরি গিয়ে আপনি কিন্তু অভিযোগ দায়ের করতে পারেন। এর জন্য পরিশিষ্ট 5 পূরণ করে আপনি সেখানে আবেদন করতে পারেন জেলা প্রশাসক মহোদয়ের কাছে। জেলা প্রশাসক মহোদয় তার আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে হোক, তার অধীনস্থ যে সকল ভূমি কর্মকর্তা আছে তাদেরকে দিয়ে হোক, যে কোনোভাবেই আপনার সেই সম্পত্তি উদ্ধার করে দিবে। এখন আসা যাক, সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে। দেখুন, সেনাবাহিনী বলেন, পুলিশ বলেন, র্যাব বলেন, তারা কিন্তু তৎক্ষণাৎ যে ঘটনাটি ঘটে সেই ঘটনাকে কেন্দ্র করে তারা তৎক্ষণাৎ আপনাকে একটি সমাধান দিতে পারে। ম্যাজিস্ট্রেসি পাওয়ার এই জন্য দেওয়া হয়েছে সেনাবাহিনীকে। সেনাবাহিনী হচ্ছে in aid of civil power, অর্থাৎ সিভিল প্রশাসনকে আরও শক্তিশালী করার জন্য সেনাবাহিনী নিয়োগ করা হয়েছে। এই যে সেনাবাহিনীকে নিয়োগ করা হয়েছে, আপনি যদি 5 বছর আগে একটি জমি দখল হয়ে গেছে বা একজনের নামে একটি মাত্র খতিয়ান আছে, সেই খতিয়ান বুনিয়াদে তিনি সেই সম্পত্তিতে বসে আছেন, এখন সেনাবাহিনী যে তাকে তো সেখান থেকে উচ্ছেদ করতে পারবে না। সেনাবাহিনী দেখবে যে আপনি তৎক্ষণাৎ বর্তমানে যে ঘটনাটি ঘটছে সেই ঘটনার উপরে তারা ব্যবস্থা নিতে পারবে। তাহলে আমাদের যে দ্রুততম সময়ের মধ্যে অবৈধ দখল পুনরুদ্ধারের কথা বলা হয়েছে, সেই ক্ষেত্রে আপনার যদি সকল কাগজপত্র ঠিক থাকে, কিন্তু একজন ব্যক্তি জবর দখল করে তা আপনার সম্পত্তি ভোগ দখলে রেখেছে, এই ব্যক্তিকে আপনি যখন মৌখিকভাবে বলতেছেন তিনি সম্পত্তি ছাড়তেছেন না, সেই ক্ষেত্রে আপনার সকল কাগজপত্র ঠিক থাকলে আপনি জেলা প্রশাসক মহোদয়ের অফিসে আপনি একটি আবেদন করতে পারেন। তার জন্য একটি ফর্ম আছে, সেটি হলো পরিশিষ্ট 5। সেই ফর্মে যদি আপনি আবেদন করেন তাহলে আপনার সেই সকল সম্পত্তি দ্রুততম সময়ের মধ্যে আপনাকে ফিরিয়ে দেবে। আরেকটি বিষয় হচ্ছে, যদি আপনি সেটিও না করতে চান তাহলে সরাসরি নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023-এর 8 ধারায় আপনি মকদ্দমা করতে পারেন। এখন আপনার যদি কোনো কাগজপত্র সঠিক না থাকে, একটি রেকর্ড খতিয়ান অন্যের নামে হয়েছে, নামজারি হয়েছে, সব কিছু আপনি সংশোধন করে নিয়ে আসছেন, তারপরেও কিন্তু আপনি ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023-এর 8 ধারায় মকদ্দমা করতে পারবেন। আরও একটু ভালো করে যদি আপনি এই মামলাটি পরিচালনা করে সুন্দরভাবে আপনার জমিটি যদি আপনি ফেরত নিতে চান, তাহলে দেওয়ানি কার্যবিধি বা দেওয়ানি আদালতে আপনি মামলা করতে পারেন।
সেই মামলাটি আপনি কি করবেন, একজন বিজ্ঞ আইনজীবী দিয়ে আপনার সকল কাগজপত্র দিয়ে আপনি দখল পুনরুদ্ধারের জন্য মামলা করতে পারেন। এই দখল পুনরুদ্ধারের জন্য মামলা করতে পারেন, সত্য ঘোষণার মামলা করতে পারেন। এখানে আপনার যেতে হবে, যে ধারাটি দিতে হবে সেটি হচ্ছে সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877-এর 8 ধারা এবং সাথে আপনি 42 ধারা সংযুক্ত করে দিবেন। তাহলে ঘোষণামূলক হয়ে গেল, দখল পুনরুদ্ধারের মামলা হয়ে গেল। এই মামলার জাজমেন্টটি যখন আপনার কাছে চলে আসবে, তখন বিজ্ঞ আদালত কর্তৃক জাজমেন্টের ভিত্তিতে আইনশৃঙ্খলা বাহিনী দিয়ে আপনার সেই সম্পত্তি পুনরুদ্ধার করে দিবে। এই জন্যই পুনরুদ্ধার করে দিবে, আপনি যখন সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877-এর 8 ধারা এবং 42 ধারায় আপনি মকদ্দমা করবেন, সেখানে যৎসামান্য একটি ফি আছে, সরকারি ফি, সেটি জমা দিতে হবে। জমা দিলে আপনি সেই সম্পত্তি যখন জাজমেন্ট হবে, সরকারের দায়িত্বে আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে সেই সম্পত্তি উদ্ধার করে দিবে। তাহলে আমাদের আজকের যে বিষয় ছিল যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কঠোর নির্দেশনা, যেটি আমার হাতে যে পরিপত্রটি দেখতেছেন, এই পরিপত্রটিতে স্পষ্ট করে বলা হয়েছে যে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023-এর 7 ধারা, 9 ধারা, 10 ধারা, 11, 12, 13 ধারা, এই কয়টি ধারার মধ্যে যদি কেউ অপরাধ সংগঠিত করে, তৎক্ষণাৎ একদিন বলেন আর 5 দিন বলেন বা এক সপ্তাহ বলেন, এর মধ্যে আপনার সম্পত্তি সাথে সাথে বিদ্যুতের মতো কাজ করে সেটি পুনরুদ্ধার করে দিবে। আর যদি এই সম্পত্তি নিয়ে কোনো বিজ্ঞ আদালতে মকদ্দমা থাকে, তাহলে কিন্তু তারা নীরব, তাদের পক্ষে কিন্তু কিছু করা সম্ভব না। কারণ আদালতের বিচারাধীন মামলা আদালতের বিচার্য বিষয়। সেজন্যই সেনাবাহিনী বলেন, পুলিশ বলেন, তারা এই হস্তক্ষেপ করে যেই ব্যক্তি দখল আছেন তাকে উচ্ছেদ করতে পারবে না। আপনাকে দেওয়ানি আদালতে মকদ্দমা করে জাজমেন্ট নিয়ে আপনার যে ভুল ত্রুটি ছিল, যে ডকুমেন্টস বা একটি রেকর্ড হয়েছিল, সেই রেকর্ডটি সংশোধন করে এনে তারপরে আপনাকে উচ্ছেদ মামলা দিতে হবে। অর্থাৎ অবৈধ দখল পুনরুদ্ধারের জন্য আপনাকে মকদ্দমা দিতে হবে। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। প্রিয় ভিউয়ার্স, যারা আমার সাথে কথা বলতে চান পরামর্শ নেওয়ার জন্য, তারা প্রতিদিন সন্ধ্যা 7টা থেকে রাত 10টার মধ্যে কল করবেন। চেষ্টা করব আপনাদেরকে পরামর্শ দেওয়ার জন্য। আর যারা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, তারা ভয়েস মেসেজ না দিয়ে তারা লিখিত মেসেজ দিবেন। লিখিত মেসেজ দিলে এটা অনেক সময় থাকে, পর্যায়ক্রমে প্রতিদিন 15-20 জনকে কিন্তু আমি মেসেজের উত্তর দিয়ে থাকি। এই প্রত্যাশায় আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।